আমি আপনাদেরকে এখন নিয়ে যেতে চাই ওই প্রান্তে যেখানে আওয়ামী লীগ বিক্ষোভ কর্মসূচি পালন করছে। পাশে তাদেরকে এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে যাতে করে এক দলের কর্মীরা অন্য পাশে যেতে না পারে। ফলে এবং বিভিন্ন সময় দেখা যায় যে অন্যান্য বছরগুলিতে আমি আমরা দেখেছি দুই পক্ষের পাল্টা পাল্টির কারণে অনেক সময় হাতাহাতি হট্টগোল তৈরি হয় এবং পুলিশকে নিয়ন্ত্রণ করতে হয়। ফলে আজকে আমরা একটু এখন নিয়ে যাব আপনাদেরকে আওয়ামী লীগের কর্মসূচির দিকে। এই পারে এই পারে রয়েছে বিএনপির কর্মসূচি, মাঝখানে অন্য একটি দল যারা যোগা করছে তারা করছে, এরপরে রয়েছে আওয়ামী লীগের বিক্ষোভটি। ওকে, আমাকে হয়তো ওই পাশ থেকে ঘুরে যেতে হবে। এখানে আমরা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগের পক্ষ থেকে বিক্ষোভ করা হচ্ছে ডক্টর ইউনূসের আগমন, সামগ্রিক সব বিষয় নিয়ে তারা এখানে বিক্ষোভ করছে। জি,
এই মামু, মামু ডাকে, মামু মামু, এই তো মামু। মামা ভালো আছেন?
কি অবস্থা, কেমন আছেন?
বড় পারে তো সব জায়গা দেখি না,
কি
বলো আপনি তো সব জায়গা দেখি না, আজকে প্রথম দেখলাম, স্বাগতম।
সব জায়গায় এখানে যুক্তরাষ্ট্র শ্রমিক লীগের কর্মসূচি দেখছি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ পশ্চিমাঞ্চল, তারাও বিভিন্ন আওয়ামী লীগ এবং তাদের।
তালেবান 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 তালেবান। আসসালামু আলাইকুম আপা। আমরা ইউনুসের পদ ইয়ে বা ইউনুসের ভাষণ যাতে না দিতে পারে সেটাই চাই, কারণ সে লিগালি বাংলাদেশের কেউ নয়। আপনারা জানেন এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন নাই, সাংবিধানিক ওয়ে অনুযায়ী এখনো তিনি প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রী হিসাবে তিনিই বক্তব্য দিবেন। একজন ঘর ভেঙে চুরি করে ঘরে ঢুকলেন আর অমনি ঘরের মালিক হয়ে যাবেন, এটা তো হয় না। তাই আমরা প্রতিবাদ জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। এই অবৈধ সরকার, যিনি সরকার বলে দাবি করছেন, তিনি যেন আর বাংলাদেশে না যেতে পারেন এবং তিনি যেন জাতিসংঘের বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে না পারেন, এই জন্যে আমরা প্রতিবাদ জানাতে আসছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, অবৈধভাবে শেখ হাসিনাকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করেছে তাকে দেশে ফিরিয়ে এনে আবার আমাদের সরকার পুনঃপ্রতিষ্ঠিত করা। কারণ যে বর্তমান কনস্পিরেসির মাধ্যমে যে ইউনুস যেভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে সেটা সারা বিশ্বকে হ্যাঁ, অন্যায়ভাবে যে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে তার প্রতিবাদ জানাই আমরা। ধন্যবাদ।
আপনারা দেখছেন যে আওয়ামী লীগ এখনো মনে করছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিবেন, তারা এখনো মনে করছে আসলে এই ভাষণটি শেখ হাসিনার দেওয়া উচিত এবং তিনি তিনি এক পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। আপনারা শুনছিলেন এখানকার নেতাকর্মীদের বক্তব্য এবং তারা মনে করেন ইউনুস সরকারকে আর দেশে ফেরত দেওয়া যাওয়া উচিত হবে না। তারা এখানে তারাও বিভিন্ন স্টেট থেকে, শুধু নিউ ইয়র্ক নয়, আমেরিকার অন্যান্য যে পঞ্চাশটি স্টেট রয়েছে সবগুলো স্টেট থেকে তারা এসে এখানে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
কানাডা আওয়ামী লীগ।
আপনি এসেছেন কানাডা দিয়ে,
হ্যাঁ, আমি জি আমি কানাডা মন্ট্রিয়াল থেকে আসছি। আমার নাম Munshi Bashir, president Bangladesh Awami League Quebec committee.
আপনাদের দাবি?
আমাদের দাবি যে বর্তমানে এই বর্তমানে বাংলাদেশে যে গণ আন্দোলন চলছে, এই যে এই আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগের নিরহ নেতা কর্মীদের বাড়ি পুড়িয়ে দিচ্ছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, আওয়ামী লীগের নিরহ কর্মীদের অযথাই কেস করে মামলা করে তাদেরকে হয়রানি করছেন। আমরা এই এই হয়রানি করার প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি এই ধ্বংসযজ্ঞের, আমরা প্রতিবাদ জানাচ্ছি এই বাংলাদেশের নিরহ কর্মীদের।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কি দাবি নিয়ে এসেছেন এখানে?
বাংলাদেশ থেকে ডক্টর ইউনুস আমাদের জননেত্রী শেখ হাসিনাকে কু করে ষড়যন্ত্র করে আজকে জাতিসংঘতে এসেছে, তার কোনো বৈধতা নাই। সে আমেরিকান সিটিজেন হয়ে how come his take the power? আমি এটা জানতে চাই ওয়ার্ল্ডের কাছে। সে তার পাসপোর্ট প্রেসিডেন্টের কাছে জমা দিয়ে যদি দায়িত্ব নিত তে মেনে নিতাম, কিন্তু তার এই অবৈধ সে কতদিন থাকতে পারবে আমার বিশ্বাস নয়। সে অতি সত্বরই আমার মনে হয় এই পদ থেকে ত্যাগ করে বাংলাদেশ ত্যাগ করা আমি দাবি রাখি। আমার পতাকাকে, আমার স্বাধীনতার ফ্ল্যাগকে, আমার জাতিসংঘ জাতিসংঘকে যে হাত দিবে তার হাত ভেঙে ফেলবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি আমার নাম শেখ হয় আমি শেখ আতিকুল ইসলাম, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সহসভাপতি। আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এক অসাংবিধানিক সরকার ডক্টর ইউনুস এখানে এসেছেন। আমরা মনে করি ডক্টর ইউনুস বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করতে পারেন না। তাই অনতিবিলম্বে সাংবিধানিক রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে আগামী নির্বাচনের মাধ্যমে একটা সাংবিধানিক রাষ্ট্র পরিচালনা করার জন্য আবারও রাজনৈতিক দলকে দায়িত্ব দেওয়া হোক। এই অরাজনৈতিক নেতা ডক্টর ইউনুসকে আমরা প্রত্যাখ্যান করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়ে জাতিকে একটি মর্যাদা সম্পূর্ণ জাতি হিসাবে বিশ্বের বুকে পরিচিত করেছিলেন। আজ যে সময় এই জাতিসংঘে অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে, আজকে আমাদের সেই পঞ্চাশ বছর পূর্তি মানে সুবর্ণ জয়ন্তী। আজকের এই সুবর্ণ জয়ন্তীতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। পাশাপাশি।
দাবিটা কি আপনার?
ইয়েস,
কি দাবি নিয়ে এখানে এসেছে?
আমাদের দাবি, বাংলাদেশে বর্তমান অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্টের অধীনে বাংলাদেশে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, অগ্নিসংযোগ, লুটপাট এবং বিচার বহির্ভূত হত্যা করা হচ্ছে। আমরা এই প্রবাসে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এগারো দফা দাবি আমরা দিয়েছি। এগারো দফা দাবির মধ্যে হচ্ছে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হয়রানি বন্ধ করতে হবে, অগ্নি সন্ত্রাস বন্ধ করতে হবে, এই তত্ত্বাবধায়ক ইন্টারিম সরকারের পদত্যাগ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এবং জননেত্রী শেখ হাসিনাকে নিঃশর্তভাবে যাতে বাংলাদেশে ফিরে যেতে পারে এই ব্যবস্থা করতে হবে, সেটাই আজকে আমাদের এই দাবি। ধন্যবাদ।
আপনাদের আজকে এখানে সমবেত হওয়ার কারণটি কি এবং দাবি কি আপনাদের?
কারণটা হলো, সংক্ষেপে বলতে গেলে, প্রাচ্যে ডক্টর ইউনুসকে শান্তির দূত বলা হয়, আসলে সে যে অশান্তির দূত সেই কথাটাই আমরা ওয়েস্টার্ন মিডিয়াকে বলতে চাই। তার কারণ হলো বাংলাদেশে সে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা এসেছে, সেটা সে নিজেই স্বীকার করেছে বিল বিল ক্লিন্টনের পাশে দাঁড়িয়ে, যে শিবিররা যে ষড়যন্ত্র করে মেটিকুলাসলি প্ল্যান করে যে বিপ্লব ঘটিয়েছিল সেটার সে অংশীদার, সে জানতো এবং সে ক্ষমতায় বসেই সেই শিবিরের এজেন্ডা বাস্তবায়িত করতে যাচ্ছে। এক্সাম্পল হলো, বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছিল অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, কিন্তু ইউনুস ক্ষমতায় বসেই জামাত শিবিরের সেই ধর্মীয় এজেন্ডাগুলো বাস্তবায়িত করছে। প্রত্যেকটা ইনস্টিটিউশন, বিভিন্ন মন্ত্রণালয়ে জামাত শিবিরের লোককে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। এগুলো করে সেই প্রমাণ করছে যে সে সত্যিকারে একটা পাপেট শিবিরের, সেই আমেরিকার পাপেট। কাজেই আমরা ওয়েস্টার্ন কান্ট্রিকে জানাতে চাই যে সে সত্যিকারে বাংলাদেশের জনগণের প্রতিনিধি নয়। এই এই বিপ্লবের মাধ্যমে যে ক্ষমতা এসেছে এটা সত্যিকারেই কোনো পরিবর্তন নয়, এটা হলো একটা কু, একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হলো অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা এবং মুক্তিযুদ্ধের সমস্ত চেতনাকে বিসর্জন দিয়ে বঙ্গবন্ধুকে অপমান করা হচ্ছে, জাতীয় পতাকা পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে, শাসনতন্ত্র পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হচ্ছে এবং আয়রনি যে শাসনতন্ত্র পরিবর্তন করার জন্য যে কমিশন, সেই কমিশনের যে প্রধান তিনি একজন বিদেশি আমেরিকান সিটিজেন এবং তার সম্পৃক্ততা আমেরিকার সাথে আমরা আগেই জানি, তার গত দশ বছরে বিভিন্ন টকশোর মাধ্যমে সে করেছে। তো এই সমস্ত কারণেই আমরা বলতে চাই এই সরকার সত্যিকারের জনগণের প্রতিনিধি নয়। আমরা সেটার প্রতিবাদ জানাতে এসেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এগারো দফা দাবি দেওয়া হয়েছে, এগারো দফা দাবি দিয়েছেন আপনারা,
না, আমার কোনো আমার কোনো দাবি নাই, আমাদের কোনো দাবি নাই।
তাহলে এখানে আজকে কি প্রতিবাদ করতে এসেছেন?
এখানে আমরা বিক্ষোভ, প্রতিবাদ না, বিক্ষোভ করতে এসেছি। কারণ আজ থেকে পঞ্চাশ বছর আগে এই দিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের নেতা হিসাবে, ইলেক্টেড নেতা হিসাবে এই বিশ্ব দরবারে বাংলায় বক্তব্য দিয়েছেন, বাঙালি জাতির কথা বলেছেন বা বিশ্বের নির্যাতিত মানুষের কথা বলেছেন। সেই জায়গাটিতে আজকে দুর্ভাগ্য হলো আমরা মন আমরা দুর্ভাগ্য মানে মন খারাপ অবস্থা, বা আমরা মানসিক দিক দিয়ে আমরা নিজেদের খুবই অসহায় মনে করছি যে সেই জায়গাটাতে একজন অনির্বাচিত অবৈধ ব্যক্তি সেই চেয়ারে সেই অবস্থায় সেখানে দাঁড়িয়ে কথা বলবে। আমরা তার তীব্র প্রতিবাদ করছি। উনি সেখানে যদি বাংলায় বক্তব্য না দিয়ে ইংরেজিতে বক্তব্য দেন, বাংলাদেশের জনগণ এর প্রতিশোধ নেবে, এর বিচার করবে।
এখানে চলছে জাতিসংঘ সদর দপ্তর। আমি এখন যেখানে আছি এখানে আওয়ামী লীগের বিক্ষোভ কর্মসূচি চলছে, যেখানে তারা বারবার করে বলছেন, আপনারা তাদের বক্তব্যগুলো শুনছিলেন যে তারা বলছেন যে অবৈধভাবে ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ক্ষমতা দখল করেছেন বলে তারা অভিযোগ করছেন। তারা শেখ হাসিনাকে দেশে বিরুদ্ধে মামলা যা হচ্ছে সেগুলো প্রত্যাহারের দাবি জানাচ্ছেন। সেই সঙ্গে একটা নির্বাচন দেওয়ারও তারা দাবি জানিয়ে জানিয়েছেন। অন্যদিকে ওই প্রান্তে আরেকটি রাস্তায় সেখানে বিএনপির কর্মসূচি চলছে, সেখানে তারা ডক্টর ইউনুসকে স্বাগত জানাচ্ছেন এবং সেখান থেকেও তারা দাবি তুলছেন যে দ্রুত দেশের নির্বাচন তারা চান। সেই সঙ্গে তারেক রহমানের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সহ তাদের যে সমস্ত নেতাকর্মীদের নামে গত পনেরো বছরে মামলা হয়েছে সেগুলোর প্রত্যাহার তারা দাবি করছেন। এখন পর্যন্ত এখানকার পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন এবং সেই ভাষণে তিনি বাংলাদেশের সামগ্রিক বর্তমান পরিস্থিতি যেমন তুলে ধরবেন, সেই সঙ্গে রোহিঙ্গা ইস্যুটি এবং ফিলিস্তিন ইস্যুটি তিনি এই তার ভাষণে তুলবেন বলে জানিয়েছেন তার উপদেষ্টা, তার প্রেস সেক্রেটারি। এর বাইরে বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে বিশ্ববাসীর সহযোগিতা তিনি চান, তেমনি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে যেন তারা সহযোগী হন সেই বিষয়টিও তিনি জোরালোভাবে তুলে ধরবেন। গত জুলাই আগস্টে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই বিষয়টিও বিশ্ব দরবারে প্রধান উপদেষ্টা তুলে ধরার কথা রয়েছে। Sultana Rahman, N Y Bangla, New York.